গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 9:30 বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ঘর দূরে কী অবস্থা দেখতে পাচ্ছেন? ছেলে দুটো উঠে পড়েছে, বিছানা ফিছানা সব একবারে যাতা হয়েছে, এগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপরে ওদেরকে 10টা খাবার বানিয়ে দেবো। আজ সকাল থেকে উঠে মন মেজাজ আমার কিচ্ছু ভালো নেই, মানে কোনো কিছু করতেই মন যাচ্ছে না, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি। কী জানি কী হয়েছে, সকাল থেকে মনটা খুব খারাপ করছে, মানে কাজ করতেই ইচ্ছা যাচ্ছে না, মনে হচ্ছে একদিন ছুটি পেতাম। ছুটি তো পাবোই না, সে তো মানে মুখেই বলা হয়, মানে সবারই ছুটি আছে কিন্তু আমাদের গৃহিণীদের ছুটি নেই। সপ্তাহে একদিন ছুটি সবেতেই দেয়, কিন্তু আমাদের সংসার জীবনে কি একদিন ছুটি পাবো? সে তো কোনো দিনই পাই না। মানে শরীর খারাপ থাক কি মন খারাপ থাক, যাই থাক, সংসারের কাজ করতেই হবে। না উঠলে দুটি রান্না না করলে ছেলেরা খেতে পাবে না, কি স্বামী খেতে পাবে না, কি শ্বশুর শাশুড়ি খেতে পাবে না, এই ভেবেই উঠতে হয়। মানে আমাদের শুয়ে থাকা বসে থাকা এগুলো চলবে না, মন খারাপ করে থাকা, মানে যাই হোক সংসারের ঘানিটা টানতেই হবে আমাদেরকে। মানে আর সত্যি কথা এত মানে বিরক্ত লাগছে আমাকে, কোনো কিছু করতেই ইচ্ছা যাচ্ছে না, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি। ওই জন্য ভাবলাম কিছু রান্নাই করবো না, একটু মানে বাঁধাকপি ছিল অর্ধেকটা নিলাম কেটে, এই বাঁধাকপির তরকারি করে দেবো আর ডাল করে দেবো। তারপরে দুপুরে যদি মন যায় তো বেগুন টেগুন ভাজবো, ডিম এইসব করেই খাবো। ফ্রিজটা বন্ধ করে গেছিলাম যে মাছ বের করব, কিন্তু আজকে আর মাছ বের করতেও ইচ্ছা যায়নি, মানে আবার ফ্রিজটা সকালে চালিয়ে দিলাম। ধুর, মানে আজ আমাকে কিছু ভালোই লাগছে না কোনো কিছু করতে। দেখেন ওই 10টা খাওয়া দাওয়া হয়ে গিয়ে এই যে রান্নাটা বসিয়ে দিলাম, ভাতটাও ওইদিকে দিয়ে দিয়েছি, সব একবারে করে সেরে নেবো। আর ওই দেরিতে ভাত দেবো এই করবো তা কিছু করবো না, একবারে সেরে দেবো, দিয়ে যা হয় হবে, খানিক চুপচাপ বসে থাকবো। এক একদিন এমন বিরক্ত লাগে, মনে হয় যে মানে সব ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যায় অন্য দিক দিয়ে। আর সব থেকে মেন কথা হচ্ছে জানেন তো, মানে বাবা মায়ের জন্যেই বিশেষ করে আরও হচ্ছে, মানে আরও মন মেজাজ খারাপ হয়ে থাকছে। দূরে থাকতাম এটাই নিশ্চিন্তে থাকতাম যে হ্যাঁ বাবা মা ভালো আছে, কিন্তু ওই যে এখন যখন ভাবি যে না আর দুনিয়ায় নেই ওনারা, তখন আরও মন খারাপ করে, মানে ঘুম থেকে উঠে থেকেই মেজাজ খারাপ হয়ে থাকে। আবার ছেলে দুটো এত বদমাশি করছে এই বাড়িতে আছে, যে আরও আমি আজকে বকলাম, আমি বললাম এত সব সময় যদি তোরা অমনি করিস না আমি ছেড়ে দিয়ে পালিয়ে যাবো, না আমাকে ভালো লাগছে না, এত বিরক্তকর, মানে বিরক্ত করে দিচ্ছে সব সময়, মানে স্কুল নাই দিয়ে আমাকে জ্বালিয়ে মারছে।
মানে যাই করি, আর দেখেন ছেলে দুটোর জন্য রান্নাটা তো করতে হবে, 10টা খাবারও করে দিলাম, দুটো রুটি করে দিয়েছিলাম, খেয়ে নে। দিয়ে মিষ্টি ফিষ্টি ছিল। আর দুজনাকে বললাম যে একে একে আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একে একে চান করে নিগা। তো মা বলছে মা এত তাড়াতাড়ি? আমি বললাম ও সব ছাড়, দিয়ে চান করে নিগা, কাজটা অনেকটা এগিয়ে থাকবে, আমার আপনার রান্না হবে, আমিও তাড়াতাড়ি চান করে নেবো। দিয়ে আর ডিম কটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সে কটা আবার ফ্রিজে ভরে নিই। মানে করবো না বললেও তো এইগুলো সব ছিটি ছাটি থাকবে, তারও তো আবার সেই ঝামেলা। আর এই ছোটো ছেলেটাকে আমার বিশেষ করে ভয়, মানে ডিমগুলো হয়তো ও কিছু করতে যাবে তো ভেঙে টেঙে রেখে দেবে, ওই জন্য ওর ভয়ে আরও আমাকে ভরে নিতে হচ্ছে। মানে টেবিলেই রাখা ছিল জল ঝরাতে, সেই টেবিলে যে গাছটা থাকে সেটাও অনেকটা শ্যাওলা জমে গিয়েছে কদিন ধরেই, মানে কদিন লয় প্রায় এক মাসই হতে চললো, মানে পরিষ্কার করা হয়নি। কারণ আজকে ওইটা পরিষ্কারই করে দিই, আর তারপরে আজকে আর ঘর দোর কিচ্ছু পরিষ্কার মুছবো না, একবার ঝাঁট দিয়ে দেবো। আর রান্নাঘরটা ডাইনিংটা একটু মুছে নেবো, রুমগুলো আর দেবো না আজকে। দিয়ে গাছটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে মুছামুছি করে চানটা সেরে নেবো। ওদিকে বড়টার চান করা হয়ে গেছে, ছোটোটা ঢুকে পড়েছে, জলটা ওদের ঠিক করে দিয়ে এলাম। বড়টা নিজেই করে নেয়, ছোটোটা পারে না, ছোটোটা একটা করে দিয়ে আসতে হয়, ও অপন ওটা পারে না, ওকে জলটা রেডি করে দিয়ে এলাম। মানে আমার কাজ দেখে বুঝতেই পারছেন যে আজ আমি সত্যি কথাই আমার একদম আজ কাজ করতে মন যায়নি, মনে হয়েছিল চুপচাপ বসে থাকি। এমনি নর্মাল জল দিই না গাছেতে, ওই ফিল্টারের জলই দিই, এই খাবার জলটাই দিয়ে দিলাম, মানে থাকে অনেক দিন, শ্যাওলাটা অতটা পড়ে না খাবার জলটা দিলে, আর এমনি জল দিলে খুব শ্যাওলা জমে যায়। দুপুরে দেখি কি করব। এই যে চান টান করা হয়ে গিয়েছে, খানিক শুয়েই ছিলাম, তারপরে উঠে নামাজ টামাজ পড়ে এই যে ভাত দিতে এলাম। না ভাত দেওয়ার আগে একটু বেগুন ভাজলাম আর ডিম করে নিলাম। না বড়টা বেগুন ভাজা অতটা পছন্দ করে না, ছোটোটা খায়। ছোটো বেগুন ভর্তা, বেগুন ভাজা এগুলো খুব ভালোবাসে, ওর জন্যে ও বড়টা এক পিস নেবে, তো একটু বেগুন ভেজে দিলাম আর তিনটে ডিমের পোচ করে নিলাম। না ভাতটা দিয়ে দিই, ওরা খেয়ে নেবে। আর ছোটোটাকে এই কদিন ধুমকি ধামকি নিজের হাতেই খাওয়া করাচ্ছি, আমি নিজে খাওয়া দিই নি। ওই মাছ টাছ থাকলে আমি বেছে দেবো আর মেখে দিচ্ছি, নিজে খেয়ে নে। ভাতটা ওই মেখে দেবো, ও আপনার নিজের হাতেই খেয়ে নেবে। এই যে বাঁধাকপির তরকারি, ডিম, বেগুন ভাজা, ডাল।
এখন রাত 11টা বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। বাচ্চা দুটো বিছানায় উঠে পড়েছে। আমি এবার আস্তে আস্তে যে টুকটাক কাজ কটা আছে সেগুলো সেরে নেবো, দিয়ে তারপরে আমিও শুয়ে পড়বো। মানে এই টুকটাক কাজ করতে করতে প্রায় 12:30 একটা বেজে যায় আমার, মানে প্রতিদিনই এটা করতেই হয়। আর আজকে সারাটা দিন বেশ আলঢাল করেই কেটে গেল আমার, মানে আজ কোনো কাজে মনে লাগছিল না কিছু না, তার মধ্যে ওই টুকটাক করলাম, রান্নাও সেরকম কিছু করি নাই। আর ছেলে দুটো বলে কোনো রকম চলে যাচ্ছে আমার, তাছাড়া ওর পাপা থাকলে হয়তো হতো না, রান্না করতে হতো। দুটো ছেলে, ছোটো ছেলে হতে দেখি সেরকম কিছু সবজি ওরা খেতেও চায় না, আর আমি সেরকম অত কিছু রান্নাও করি না, ওই দুটো একটা করেই বাস হয়ে যায়। আজকে তো কিছু করতেই মন যাচ্ছিল না, প্রায় আধ ঘন্টার মতো আমি চুপচাপ বসেছিলাম। তারপরে রান্নার কাজে হাত দিয়েছি, 10টা খাবার বানিয়ে দিয়ে তারপর রান্নার কাজে হাত দিয়েছি। অনেক কথাই হলো, এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.